Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পারছো উইন্টার কালেকশন নিয়ে বসে পড়েছি, মানে আমার সমস্ত সোয়েটার নিয়ে। তো এই সোয়েটারগুলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, মানে অনেক মানুষ আমাকে বলেছিল যে দিদিভাই তোমার সোয়েটার কালেকশানগুলো শেয়ার করো। আর আমি যেই সোয়েটার পরেই ব্লগ দিই বা শর্টস দিই না কেন, সেইখানে সবাই কমেন্ট করে ম্যাক্সিমাম লোক যে দিদিভাই এই সোয়েটারটা কোথা থেকে কিনেছো, লিঙ্ক দাও। তো আমি তো লিঙ্ক দিতে পারবো না, কারণ সবকটাই আমার অফলাইন থেকে কেনা, শুধুমাত্র এখানে একটা আছে যেটা আমি Meesho থেকে কিনেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর সোয়েটারের যে কী দেখাবো সেটা আমি নিজেও জানি না, তাও তোমরা এত পরিমাণে রিকোয়েস্ট করেছো ওই জন্য ভাবলাম যে দেখিয়ে দিই। আর তোমরা অনেকে এটাও বলেছো যে ব্লাউজ কালেকশান দেখাতে, তো সেটাও আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভাবলাম আগে সোয়েটারটা দেখাই, তারপরে ব্লাউজগুলো দেখিয়ে দেবো। তো প্রথমে যে সোয়েটারটা দেখাবো, মানে এখানে আমার মানে কয়েকটা সোয়েটার রয়েছে, আর যেগুলো বাড়ি টাড়ি পরি আর কি সেগুলো দেখাচ্ছি না, মানে ভালো ভালো যেই সোয়েটারগুলো সেগুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেগুলো টুকটাক বাড়ি পরি বা আগেকার দিনে মানে অনেক আগের সোয়েটার সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না। তো সবার প্রথমে হচ্ছে এই একটা উলের সোয়েটার, এটা আমি একদিনও পরিনি, এটা তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম। এটা সেই কুর্তি কাটিংয়ের যে সোয়েটারগুলো হয় না সেগুলো। তো ফুল বডি হচ্ছে এরকম ওয়ার্ক করা, ভীষণ সুন্দর, আর ফ্রন্টে হচ্ছে এরকম পুঁথি দিয়ে কাজ করা। এটা আমি স্টাইল বাজার থেকে কিনেছিলাম, এখনও অবধি পরিনি আর অল্টারও করানো হয়নি আমার, মানে অনেকটা মারতে হবে সাইড দিয়ে। আমার লাগে হচ্ছে এম সাইজ, কিন্তু এটা হচ্ছে এক্সেল, তো ওই জন্য হচ্ছে অনেকটা লুজ হয়ে গেছে। তো এটা ফিটিংস করিয়ে একদিন পরবো আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এটার কালারটাও ভীষণ মিষ্টি একটা কালার। তো সোয়েটারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবার চলো নেক্সট দেখাই। তো নেক্সট আর একটা সোয়েটার দেখাবো, সেটা হচ্ছে এই যে, এটাও মানে অরেঞ্জ অরেঞ্জ টাইপের বা পিঙ্ক সেরকম একটা মিক্সড কালার। তো এটা ক্যামেরায় কীরকম লাগছে আমি জানি না। তো এইটা হচ্ছে আমি Meesho থেকে কিনেছিলাম, এটা হচ্ছে আমার বিয়ের আগের সোয়েটার। তো অনেক দিন আগে যেহেতু কিনেছি জানি না এখন তোমাদেরকে লিঙ্ক দিতে পারবো কি না, তো Meesho তে আমি সার্চ করে দেখবো, যদি পাই তাহলে ডিসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। তো এটা না এই যে দুই দিকে হচ্ছে এরকম খোলা টাইপের, আর এখানে এরকম কুচি কুচি টাইপের দেওয়া। এই ডিজাইনটাও ভীষণ ভালো, এই সোয়েটারটা পরলেও ভীষণ ভালো লাগে দেখতে। একদিন পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এর হচ্ছে একটা জিনিস, সেটা হচ্ছে এইটুকুতে হচ্ছে বোতাম সিস্টেম করা, আর নিচের এইটুকুতে বোতাম নেই, পুরোটাই হচ্ছে এরকম লাইন লাইন দেওয়া। আর এর বোতামগুলো দেখো অন্য প্যাটার্নের বোতাম।
তো এই হচ্ছে সোয়েটারটা, এটা আমি Meesho থেকে কিনেছিলাম, অনেক দিন হয়ে গেছে, বিয়ের আগে, মানে 3 বছর হয়ে গেছে প্রায়। তো তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো যদি পাই, আর যদি না পাই তাহলে তোমাদের তো লিঙ্ক দিতে পারবো না, তোমরা স্ক্রিনশট নিয়ে সার্চ করে দেখতে পারো Meesho-তে। তো এই হলো সেকেন্ড। থার্ড হচ্ছে এই সোয়েটারটা। এই সোয়েটারটা পরে আমি যতবার ভিডিও আপলোড করি, তোমরা মানে তোমাদের মধ্যে অনেকেই বলে যে দিদিভাই লিঙ্ক দাও, তো এটারও লিঙ্ক দিতে পারবো না, কারণ এটা হচ্ছে আমি সিকিম থেকে এনেছিলাম, এই বছর সিকিম গেছিলাম ঘুরতে, তো সেই সিকিম থেকে এনেছিলাম। এটা হচ্ছে ল্যাভেন্ডার যেই কালারটা হয় না, সেইটা সাদা দিয়ে মিক্সিং করা। তো এইরকম বোতাম যাচ্ছে এইটাই। এই সোয়েটারটা ভীষণ মানে মোটা সোয়েটার, আর অনেক মানে ঠান্ডা ঠেকায়। তো এইটা লং না, এটা মানে শর্ট ঝুল, মানে কোমর পর্যন্ত আসে এই সোয়েটারটা, ভীষণ ভালো লাগে। আর এইটার দাম জানো তো অনেক কম নিয়েছিল, সিকিম থেকে এনেছিলাম, 400 না 450 টাকা এরকম দাম নিয়েছিল সোয়েটারটা। কোয়ালিটি অনুযায়ী ভীষণ সুন্দর সোয়েটারটা। তো এই গেল। এগুলো তো আমি অফলাইন থেকে কিনেছি, এই জন্য লিঙ্ক দিতে পারলাম না, যদি অনলাইন থেকে নিতাম অবশ্যই তোমাদের লিঙ্ক দিতাম। তো নেক্সট হচ্ছে আর একটা সোয়েটার, এটাও হচ্ছে আমার বিয়ের আগে, এইটা হচ্ছে আমার বাবা আমাকে কিনে দিয়েছিল। এটা হচ্ছে ব্ল্যাক আর রেড কালার, এটা অনেকটা বড়, হাঁটু পর্যন্ত চলে যায় লেন্থ। আর এই সোয়েটারটা আমার ভীষণ পছন্দ, ওই জন্য এই সোয়েটারটা খুব একটা বেশি আমি পরি না, অনেক কম পরি। তো এটা সেই কোট সিস্টেমে যে সোয়েটারগুলো হয় না, কোট টাইপেরই কিন্তু উলের। তো এই হচ্ছে এরকম বোতাম দেওয়া ব্ল্যাক কালারের, আর এইরকম রেড দিয়ে, আর হচ্ছে কি বলবো ইয়েলো কালার দিয়ে মানে ওয়ার্ক করা। আর ফুল বডিটা হচ্ছে এরকম এরকম দাগ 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 দিয়ে ডিজাইন করা। আর এর দুই সাইডে দুটো পকেটও আছে, এই যে, ওর জন্য আরও ভালো লাগে। একটা বেশি পরি না, অনেক কম পরি। এটাও আমার বিয়ের আগের, মানে 3-4 বছর হয়ে গেছে, তো তোলা তোলা করে পরি বলে এখনও ভালো রয়েছে সোয়েটারটা। তো এই গেল নেক্সট সোয়েটারটা। কেমন লাগছে তোমাদের আমার সোয়েটার কালেকশন অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা রিকোয়েস্ট করেছো বলেই দেখাচ্ছি, নইলে এই সোয়েটার কালেকশন দেখানোর কথা আমার মাথাতেই ছিল না। তো নেক্সট হচ্ছে আর একটা, এটাও আমার বিয়ের আগের সোয়েটার। তো এই সোয়েটারটা ভীষণ সুন্দর, এটা হচ্ছে সেই ফ্রক কাটিং সোয়েটার, কোনো সামনে বা পেছনে কোনো বোতাম সিস্টেম নেই। তো এটা হচ্ছে লং টপ যেরকম হয় ফ্রক কাটিংয়ের সেই রকম পুরো এরকম, ভীষণ সুন্দর দেখতে। তো এটা বিয়ের পরে আমি আর এখন একদিনও পরিনি। তো এরকম নেভি ব্লু কালার আর হচ্ছে হোয়াইট দিয়ে ওয়ার্ক করা, এই যে দেখতে পাচ্ছ। আর ঘেরটাও অনেক সাইড দিয়ে ছড়ানো। আর এই হচ্ছে ফ্রন্টটা, হাতায় কোনো কাজ করা নেই, হাতাটা জাস্ট নর্মাল যাচ্ছে। তো এই সোয়েটারটাও আমার ভীষণ পছন্দ, কিন্তু পরা হয়নি, বিয়ের পর একদিনও পরিনি। তো পরে যখন পরবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই সোয়েটারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা বিয়ের আগে 2-3 দিন মতো পরেছিলাম, তারপরে বিয়ে হয়ে যায়, তারপর আর পরিনি। এটা আমি রানাঘাট থেকে কিনেছিলাম।
নেক্সট হচ্ছে আরেকটা সোয়েটার দেখাবো। এই সোয়েটারটা আমার একদমই নতুন, একদিনও পরিনি। তো এটা হচ্ছে এই দুই একদিন আগেই আমার বাবা পাঠিয়েছে, মানে কিনেছিল আমার জন্য। আমি জানতামও না যে সোয়েটার কিনেছে। হঠাৎ বাবা বললো যে তোর জন্য একটা সোয়েটার কিনেছি। তো এটা হচ্ছে বাড়ি পরার জন্য কিনেছি, মানে কিনে দিয়েছে আমাকে যে বাড়ি পরে টুকটাক কাজবাজগুলো করা যাবে ওই জন্য। এটাও হচ্ছে কুর্তি কাটিংয়ের। তো আমি জানতামও না যে সোয়েটার কিনেছে, তো কেনার পরে আমাকে বলে যে তোর জন্য একটা সোয়েটার কিনেছি। তো এটাও হচ্ছে কুর্তি কাটিংয়ের সোয়েটার, এটার সঙ্গে প্যান্টও আছে। তো বাড়ি পরার জন্য যেহেতু এটা, ওই জন্য বেশি হাইফাই না, নর্মাল যে সোয়েটারগুলো হয় না কুর্তি কাটিংয়ের সেইগুলো। তো এটা অল্টার করে মা পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে, তো পরলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাও একটু লুজ হয়েছে, তো এটা আবারও নিয়ে যাবো ওই বাড়িতে, তখন মা আবার অল্টার করিয়ে দেবে, তারপরে পরবো। তো এই হচ্ছে সোয়েটারটা, কুর্তি কাটিংয়ের দুটো সোয়েটার হয়ে গেল আমার। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। সামনে হচ্ছে এরকম কলার দেওয়া, কলার দিয়ে এরকম একটা বোতাম সিস্টেম। আর আগে যেটা দেখালাম কুর্তি কাটিংয়ে সেটাই কোনো বোতাম ছিল না, সেটা নর্মাল। তো এরকম প্রিন্ট করা এগুলো মনে হয়। তো যাই হোক, এই গেল। আর এর সঙ্গে প্যান্ট দিয়েছে, এই হচ্ছে প্লাজো প্যান্ট। তো ওই সোয়েটারটার সঙ্গে এই যে সেটের প্যান্ট ছিল, মানে এক সেটের মধ্যেই দুটো ছিল প্লাজো প্যান্ট, মানে অনেকটা মানে চওড়া ছিল, মা তাও একটু অল্টার করিয়ে দিয়েছে, ওই জন্য একটু ছোট হয়ে গেছে। তো এই হচ্ছে প্যান্টটা। তো প্যান্টটা আমি বাড়িতে সিঙ্গেলও পরতে পারবো, কুর্তিটা যদি মানে ওই সোয়েটারটা যদি না পরি শুধু প্যান্টটাও পরতে পারবো। আর প্যান্টটার কাপড়টা ভীষণ ভালো, সোয়েটারের কাপড়টাও ভীষণ ভালো। তো এই হলো আমার সোয়েটার কালেকশন। আর লাস্ট কিছু চাদর তোমাদেরকে দেখাবো। তো সোয়েটারগুলো আমার কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর কোন সোয়েটারটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্টে জানিও। তো চলো এবার কিছু চাদর তোমাদেরকে দেখি। তো নেক্সট তোমাদেরকে কটা চাদর দেখাবো। চাদর আমার কাছে অনেক আছে, তো ভাবলাম এই তিনটেই দেখিয়ে দিই। তিনটে একটু ভালো, ওই জন্য ভাবলাম এই তিনটেই দেখিয়ে দিই। আর হচ্ছে উইন্টার ওয়্যারের মধ্যে কিন্তু সোয়েটার, চাদর, মাফলার, টুপি এগুলোও আছে, কিন্তু মাফলার টুপি আর দেখাচ্ছি না, শুধুমাত্র সোয়েটারগুলো আর চাদরটা তোমাদেরকে দেখাচ্ছি। তাও আরও অনেকগুলো চাদর আমার কাছে আছে, তাও ভাবলাম যে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যে তিনটেই দেখাচ্ছি চাদর। তো এই হচ্ছে প্রথমটা। এই চাদরটা আমার ভীষণ পছন্দ। এরকম ওয়ার্ক করা, দেখো পুরো হচ্ছে সুতো দিয়ে আর স্টোন দিয়ে ওয়ার্ক করা। এগুলো সব হচ্ছে সুতোর ওয়ার্ক করা, আর এরকম স্টোন দেওয়া। ভীষণ সুন্দর লাগে এই সোয়েটার, মানে সরি চাদরটা আমার ভীষণ ভালো লাগে। তো এটা হচ্ছে আমি যখন বিয়ে বাড়ি টাড়ি যাই তখন পরি একমাত্র, তাছাড়া পরি না। তো এটা হচ্ছে নেভি ব্লু কালারের উপর মাল্টি কালার দিয়ে ওয়ার্ক করা, ভীষণ সুন্দর দেখতে চাদরটা। তো তোমাদেরকে তিনটে চাদর দেখাবো, তিনটের মধ্যে কোনটা বেশি ভালো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, মানে তোমাদের কোনটা বেশি ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই জানিও। নেক্সট হচ্ছে রেড কালার, এটা আমি গিফট পেয়েছিলাম। আগেরটা হচ্ছে আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, আর এটা হচ্ছে গিফট পেয়েছিলাম। এই চাদরটা একদিনও পরিনি আমি এখনো।
এই হচ্ছে চাদরটা, এটা দিয়েও মানে এটাতেও সুতো দিয়ে কাজ করা, তোমরা দেখো এই যে এগুলো সব হচ্ছে সুতো দিয়ে ওয়ার্ক করা, উপর দিয়ে স্টোন বসানো। আগেটাতে যেমন ফুল বডি সুতো দিয়ে ওয়ার্ক করা ছিল, কিন্তু এটাতে হচ্ছে মানে কিছু কিছু জায়গায় ওয়ার্ক করা। তো এই কালারটাও ভীষণ ভালো, পুরো রেডও না, মানে হালকা মেরুন টাইপের কালার। তো এই হচ্ছে 2 নাম্বার চাদরটা। আর 3 নাম্বার হচ্ছে এইটা। এই চাদরটা আমাকে আমার দাদা কিনে দিয়েছিল। এটা হচ্ছে পুরো মেরুন কালারের, এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, যেহেতু অনেকদিন আলমারিতে তোলা রয়েছে না, ওই জন্য। তো এগুলো হচ্ছে মনে হচ্ছে যেন সুতো দিয়ে ওয়ার্ক করা, কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা নয়। তো এরকম নর্মাল ডিজাইন করা। এটা হচ্ছে আমার দাদা হরিদ্বার মানে কেদারনাথ গেছিলো, তো কেদারনাথ থেকে আসার সময় হরিদ্বার গেছিলো, তো হরিদ্বার থেকে এটা আমাকে এনে দিয়েছে দাদা। এই চাদরটা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা মেরুন কালার, আর এটা হচ্ছে উল্টো করেও পরা যাবে, এই যে দুই সাইড দিয়েই পরা যাবে। এইটা যদি বয়স্করা পরে এই সাইডটা তাহলে ভালো লাগবে। তো আমি হচ্ছে এই যে এই সাইড করেই পরি। তো কেমন লাগলো চাদরগুলো সেটা অবশ্যই জানিও, আর কোন চাদরটা বেশি ভালো লেগেছে আর কোন সোয়েটারটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।